এবার আসন্ন লোকসভা নির্বাচনে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন গোপাল লামা।
উন্নয়নের মানে একটা যে এতদিন ধরে যত লড়াই করেছে, এত উন্নয়ন হয়েছে, তা আমরা তার এমপি হয়ে এমপি বা এমএলএ দিয়ে বোঝাতে পারবো না।
এদিন শিলিগুড়ি ১৪ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগ ও ব্যবস্থাপনায় তৃণমূল প্রার্থী গোপাল লামার সমর্থনে কর্মী সভার আয়োজন করা হয়।
উনি বাংলা ভাষী, উনার যে মাদার টাং সেই ভাষী, সব কিছুই উনি ভাষা জানেন, ল্যাঙ্গুয়েজ প্রবলেম নেই, শিলিগুড়িতে উনার বাড়ি। এগুলো মানুষকে বুঝিয়ে দিতে হবে, যাতে মানুষের মধ্যে এই দ্বিধাবোধ না থাকে যে সে লামা গোষ্ঠীর বলে হয়তো আমরা বাঙালি বলে বা আমরা মারোয়ারি বলে উনি উন্নয়নের ধারাটা হয়তো আমাদের দিকে নজর দেবে না বা আমাদের কাজ করে দেবে না, সেরকম কোনো ব্যাপার একটা পলিটিক্যাল যে স্বচ্ছ মানুষ আসে বা ফোরাম আসে সেখানে তৈরি হয় না। তার এটা উন্নয়নের ধারা আপনাদের বোঝাতে হবে। আমাদের অনেক কাজ ওয়ার্ডের স্যাংশন হয়ে শুরু হতে চলেছে, আরও কিছু কাজ ভোটের পরেই শুরু হবে, এগুলো সবাইকে বোঝাতে হবে। আর আমাদের 64